আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনার গণিত বইয়ের বীজগাণিতিক অধ্যায়ের 3.1 এবং 3.2 থেকে যত রকমের mcq প্রশ্ন আপনার এসএসসি পরীক্ষায় আসতে পারে সেইগুলো আপনাকে টাইপ আকারে এই ক্যালকুলেটর দিয়ে সমাধান করে দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। সো দেখুন, আমাদের এই ভিডিওর বীজগাণিতিক অধ্যায় থেকে আসা প্রথম যে mcq টাইপটি রয়েছে সেটি হলো x² - 8 সমান সমান 2√15 হলে x সমান সমান কত। তো কিভাবে আপনি এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন সেটা দেখি। সো প্রথমে আপনাকে ক্যালকুলেটরটিকে অন করতে হবে। ওকে, অর্থাৎ ক্যালকুলেটরটি অন করার পর আপনাকে প্রথমেই এই অংশটুকু ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিয়ে দিতে হবে। সেটি কিভাবে দেখুন, এখানে আমাদের লেখা আছে এক্স স্কোয়ার। সো দেখুন, এক্স স্কোয়ার ওঠানোর জন্য আমরা প্রথমেই এই আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। ওকে, এখন আমরা স্কোয়ার বাটনে একটা চাপ দিব। সো দেখুন, আমাদের এক্স স্কোয়ার উঠে গেছে। এখন আমরা মাইনাস লিখব, তারপর আমরা 8 লিখব। ওকে, তারপর আমরা সমান চিহ্ন ইনপুট দিব আমাদের ক্যালকুলেটরে। সো দেখুন, সমান চিহ্ন ইনপুট দেওয়ার জন্য আমি আপনাকে এই ভিডিওতে এই সমান চিহ্ন বোঝাচ্ছি না। সমান চিহ্ন বলতে আমি আপনাকে আলফা এবং CALC-তে প্রেস করার পর যেই সমান চিহ্নটা আসবে সেইটা বোঝাচ্ছি। সো দেখুন, এর পরবর্তী আমাদের যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 2√15। সো আমরা 2 লিখব, তারপর আমরা লিখব √15। এখন আমরা যে কাজটা করব সেটা হলো ক্যালকুলেটরের 6টা বাটন চাপ দিব। কোন 6টা? শিফট ক্যালকুলেট, অন সমান শিফট ক্যালকুলেট। জাস্ট এই 6টা বাটন চাপ দিবেন, তারপর আপনার সামনে এইরকম একটা মান চলে আসবে। সো দেখুন, আমাদের সামনে এক্স এর মানটা চলে এসেছে, কিন্তু আপনাকে তো ডিরেক্টলি অপশানে এই এক্স এর মানটা দিয়ে দেয় নাই, জাস্ট আপনাকে একটু চালাকি করে এক্স এর মানটাকে বের করে নিয়ে আসতে হবে। সেটা কিরকম দেখুন, এখানে আমাদের এক্স সমান সমান এসেছে 3.96 সামথিং। সো আমরা জাস্ট এই অপশানগুলোকে ক্যালকুলেশন করব। ওকে, ক্যালকুলেশন করার পর দেখব যেইটাতে আমাদের 3.96 আসবে সেইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, সো দেখুন, আমরা এই 3.96 সংখ্যাটিকে একটা আলাদা জায়গায় লিখে রাখলাম। ওকে, এখন আমরা জাস্ট এই অপশনগুলোকে একদম ক্যালকুলেশন করব। সেটা কিভাবে দেখুন, প্রথমেই আমাদের রয়েছে √3 + 5। সো আমরা রুট ওভার লিখব, তারপর 3 দিব। ওকে, এখন আমরা প্লাস লিখব, তারপর আমরা 5 ইনপুট দিব। এখন আমরা সমান চিহ্নতে প্রেস করব। সো দেখুন, আমাদের এই অপশানটার সাথে কিন্তু আমাদের যেই এক্স এর মানটা পাইছিলাম সেটা কিন্তু মিলে নাই, তার মানে আমাদের এইটা কিন্তু কারেক্ট অ্যান্সার নয়। তারপর যদি আমরা এর পরেরটা চেষ্টা করি, অর্থাৎ 3 প্লাস হচ্ছে √5। সো দেখুন, সমান চিহ্নতে প্রেস করব, এটাও কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার নয়। তারপর যদি আমরা এইটা চেষ্টা করি, অর্থাৎ গ নাম্বারটা, সো দেখুন √5 প্লাস হচ্ছে √3। ওকে, সমান চিহ্নতে প্রেস করব। সো দেখুন, আমাদের এক্স্যাক্টলি সেই মানটা চলে এসেছে, অর্থাৎ 3.96 যেই মানটা পাইছিলাম সেই মানটা কিন্তু চলে এসেছে। তার মানে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, সো আপনি এভাবেই এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই সমাধান করতে পারেন। সো চলুন এখন আমরা আমাদের এর পরবর্তী যে mcq টাইপটা রয়েছে সেইটা দেখে আসি।
পি স্কোয়ার সমান সমান 13 প্লাস রুট ওভার 168 হলে 1 বাই পি এর মান নিচের কোনটি? তো কিভাবে আপনি এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন, চলুন সেটা দেখি। সো প্রথমে আপনাকে আপনার ক্যালকুলেটরে এই অংশটুকু ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিতে হবে। কিন্তু কথা হচ্ছে ভাইয়া, এখানে তো আমাদের রয়েছে পি স্কোয়ার, that's why আমাকে প্রথমেই এই পি স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার বিবেচনা করতে হবে। ওকে, সো দেখুন আমরা এখন আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। আমাদের কিন্তু এক্স উঠে গেছে। এখন আমরা জাস্ট কি করব, স্কোয়ার নিব। সো দেখুন আমরা এখন স্কোয়ার বাটনে একটা চাপ দিব। ওকে, এখন আমরা সমান চিহ্ন উঠাবো। সো দেখুন সমান চিহ্ন ওঠানোর জন্য আমরা এই আলফা বাটন প্রেস করব, তারপর আমরা এই CALC বাটনে একটা প্রেস করব। এখন আমাদের রয়েছে 13, সো আমরা 13 লিখব, তারপর আমরা প্লাস লিখব, তারপর আমরা রুট ওভার 168 লিখব। ওকে, এখন আমরা ক্যালকুলেটরের দুইটা বাটন চাপ দিব। কোন দুইটা? শিফট ক্যালকুলেট, শিফট ক্যালকুলেট দুইবার করে চাপ দিতে হবে। ওকে, সো দেখুন আমাদের সামনে এক্স এর একটা ভ্যালু চলে এসেছে। মনে রাখবেন আমরা এখানে এক্স মানে হচ্ছে পি বিবেচনা করেছি। ওকে, সো দেখুন এখানে আমাদের প্রশ্নে বলেছে 1 বাই পি এর মান কোনটি, তার মানে আপনাকে প্রথমে বিবেচনা করতে হবে এখানে 1 বাই এক্স এর মান কোনটি। ওকে, সো দেখুন প্রথমে আপনাকে অন ইনপুট দিতে হবে, তারপর আপনাকে একটা ভাগ চিহ্নতে প্রেস করতে হবে। এখন আপনাকে পি মানে হচ্ছে এক্স ধরেছিলাম, তাই না? এখন আপনাকে এই পি এর মানটা জাস্ট বসায় দিতে হবে, অর্থাৎ আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করতে হবে। এখন আপনাকে জাস্ট সমান চিহ্নতে প্রেস করতে হবে, তাহলে আপনার সামনে অ্যান্সার চলে আসবে। সো দেখুন ঠিক আগের মতোই আমাদের সামনে কিন্তু এইরকম একটা দশমিক মান চলে এসেছে। এইখানে যে আমরা মানটা পাইছি সেটা হলো 0.196 সামথিং। ওকে, তার মানে আমরা ধরে রাখলাম এখানে আমরা পাইছি 0.19। সো দেখুন ভিডিওটি শর্ট করার লক্ষ্যে আমি আপনাকে ক, খ, গ এই তিনটি অপশান ক্যালকুলেটরের মধ্যে ক্যালকুলেশন করে দেখাচ্ছি না, তার কারণ এই তিনটি অপশান কিন্তু আমাদের সঠিক অ্যান্সার নয়। আমাদের যেটি সঠিক অ্যান্সার সেটি হলো রুট ওভার 7 মাইনাস হচ্ছে রুট ওভার 6, অর্থাৎ রুট ওভার 7 মাইনাস হচ্ছে রুট ওভার 6। এখন আমরা সমান চিহ্নতে চাপ দিব। সো দেখুন আমাদের ঠিক কিন্তু এক্স্যাক্ট মানটাই চলে এসেছে, তার মানে 0.19 যে পাইছিলাম আমরা সেটাই কিন্তু আমাদের চলে এসেছে। তার মানে আমরা ঘ নাম্বারকে বলতে পারি আমাদের সঠিক অ্যান্সার। হ্যাঁ, আপনি এগুলো করেন আপনার অ্যান্সার কিন্তু সঠিক আসবে না। ওকে, তো চলুন এখন আমরা এর পরবর্তী টাইপ যেটি রয়েছে সেইটি দেখে আসি। সো দেখুন আমাদের এই ভিডিওর 3 নাম্বার যে এমসিকিউ টাইপটা রয়েছে সেটি হলো x plus 1 by x সমান সমান 6 হলে x minus 1 by x সমান সমান কত বা এর মান কত। তো কিভাবে আপনি এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন সেটা দেখি। এক্স অ্যালফাবেটটি ওঠানোর জন্য আপনাকে এই আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই বন্ধনী চিহ্নতে একটা প্রেস করতে হবে। ওকে, তারপর আপনাকে প্লাস বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে 1 ডিভাইডেড বাই এক্স লিখতে হবে। সো দেখুন 1 লিখবো, তারপর আমরা এই ডিভাইডেড বাটনে একটা প্রেস করব। এখন আমরা ক্যালকুলেটরের এই আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা আবার এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। এখন আমরা সমান চিহ্ন নিব। সো দেখুন আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই CALC তে একটা প্রেস করব, তারপর আমরা 6 লিখব। ওকে, তার মানে আমরা এই অংশটুকু আমাদের ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিয়ে নিলাম। এখন আপনার কাজ হবে ক্যালকুলেটরের 6টা বাটন চাপ দেওয়া। কোন 6টা? শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট। ওকে, জাস্ট একটু প্রসেসিং হওয়ার পর আপনার সামনে এইরকম একটা মান চলে আসবে। সো দেখুন এখন আপনার প্রশ্নে বলেছে আপনাকে x minus 1 by x সমান সমান কত। সো দেখুন আমরা এখন ঠিক আবার এক্স অ্যালফাবেটটি ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিব, অর্থাৎ এই আলফা বাটন প্রেস করব, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। এখন আমরা মাইনাস লিখব, তারপর আমরা 1 লিখব, তারপর আমরা এই ডিভাইডেড বাটন একটা প্রেস করব। এখন আমরা এই আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই বন্ধনী চিহ্নতে একটা প্রেস করব। এখন আমাদের কাজ হবে এই সমান চিহ্নতে চাপ দেওয়া। সো দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়া মাত্রই আমাদের সামনে যে অ্যান্সারটা এসেছে সেটি হলো -5.65 সামথিং। সো দেখুন এখন আমরা আমাদের অপশানগুলোকে ক্যালকুলেশন করব। ওকে, তার মানে আমরা যদি প্রথমটা চেষ্টা করি অর্থাৎ 4 রুট ওভার হচ্ছে 2, এখন আমরা সমান চিহ্নতে প্রেস করব, তার মানে দেখুন আমাদের কিন্তু এক্স্যাক্টলি ওই অপশানটার সাথে মিলে গেছে, কিন্তু এখানে আমাদের মাইনাসটা আসে নাই। যেহেতু আপনার অপশানে মাইনাস দেওয়া নাই সেহেতু আপনাকে বিবেচনা করতে হবে ক নাম্বারটাই হচ্ছে সঠিক অ্যান্সার। হ্যাঁ, এখানে যদি আপনার আলাদা করে অপশানে মাইনাস দেওয়া থাকতো তখন আপনি ওই মাইনাসটাকে উত্তর হিসাবে বিবেচনা করতেন। ওকে, সো আশা করি আমি বোঝাতে পেরেছি। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর 4 নাম্বার যে এমসিকিউর টাইপটা রয়েছে সেটা দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর 4 নাম্বার যে এমসিকিউর টাইপটা রয়েছে সেটি হলো p minus 1 by p সমান সমান 3 হলে p square plus 1 by p square সমান সমান কত। তো কিভাবে আপনি এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন সেটা দেখি। তো দেখুন প্রথমে আপনাকে এই পি মানে এক্স বিবেচনা করতে হবে। ওকে, তার মানে এই অংশটুকু দাঁড়াচ্ছে কি, সেটি হলো x minus 1 by x সমান সমান 3 হলে x square plus 1 by x square সমান সমান কত। ওকে, তো দেখুন আমরা প্রথমেই এই অংশটুকু ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিব, তার মানে আমরা আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। এখন আমাদের রয়েছে মাইনাস, that's why আমরা মাইনাস লিখলাম। এখন আমাদের রয়েছে 1 বাই পি, তার মানে হচ্ছে 1 বাই এক্স। ওকে, সো এখন আমরা কি করব, 1 লিখব, তারপর আমরা এই ডিভাইডেড বাটনে একটা প্রেস করব।
এখন আমরা আবার এক্স লিখব, অর্থাৎ আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই বন্ধনী চিহ্নতে একটা প্রেস করব। এখন আমরা সমান চিহ্ন উঠাবো। সো দেখুন, সমান চিহ্ন ওঠানোর জন্য আপনাকে প্রথমেই এই আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই সিএলসি বাটনে একটা প্রেস করতে হবে, তারপর আমরা 3 লিখব। এখন আমাদের কাজ হবে ক্যালকুলেটরের 6টা বাটন চাপ দেওয়া। কোন 6টা? শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট। জাস্ট আপনি এই 6টা বাটন চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার ক্যালকুলেটরের সামনে এইরকম একটা মান চলে আসবে। এখন আপনাকে এর পরের অংশটুকু নিয়ে কাজ করতে হবে। সো দেখুন, এর পরবর্তীতে আমাদের বলেছে p square plus 1 by p square সমান সমান কত? তার মানে x square plus 1 by x square সমান সমান কত? সো প্রথমেই আপনাকে এই আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই বন্ধনী চিহ্নতে একটা প্রেস করতে হবে। এখন আপনাকে স্কোয়ার বাটনে একটা প্রেস করতে হবে, তারপর আপনাকে প্লাস বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে 1 লিখতে হবে, তারপর আপনাকে ডিভাইডেড বাটনে একটা প্রেস করতে হবে, দেন আপনাকে আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই বন্ধনী চিহ্নতে একটা প্রেস করতে হবে। এখন আপনাকে স্কোয়ার বাটনে একটা প্রেস করতে হবে। ওকে, দেন ফাইনালি এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো একদম সিম্পলভাবে এই সমান চিহ্নতে চাপ দিতে হবে। সো দেখুন, সমান চিহ্নতে চাপ দেওয়া মাত্রই আমাদের সামনে কারেক্ট অ্যান্সারটি চলে এসেছে। তার মানে আমাদের এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে 11। সো আপনি এভাবেই খুব ইজিলি এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন। তো চলুন এখন আমরা আমাদের এর পরবর্তী mcq টাইপটি দেখে নিই। তো দেখুন, আমাদের এই ভিডিওর 5 নাম্বার যে mcq টাইপটি রয়েছে সেটি হলো x square minus 1 by x square সমান সমান √3 হলে x square plus 1 by x square সমান সমান কত? আমি আশা করি আপনাকে এই টাইপের প্রশ্নটা ক্যালকুলেটর দিয়ে সমাধান করে দেখাতে হবে না, তার কারণ আপনি একটু আগেই এই টাইপের প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয় আশা করি আপনি একটু হলেও ধারণা পেয়েছেন। আর যদি পুরোপুরি ধারণা পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে এই প্রশ্নটির অ্যান্সার সমাধান করে জানিয়ে দিবেন। ওকে, তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর 6 নম্বর যে mcq টাইপটা রয়েছে সেইটা দেখে আসি। তো দেখুন, আমাদের এই ভিডিওর 6 নম্বর যে mcq টাইপটি রয়েছে সেটি হলো 3x minus 3 divided by x সমান সমান 12 হলে x cube minus 1 by x cube সমান সমান কত? তো কিভাবে আপনি এই টাইপের mcq প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন সেটা দেখি। সো প্রথমেই আপনাকে আপনার ক্যালকুলেটরে এই অংশটুকু ইনপুট দিতে হবে। সেটা কিভাবে দেখুন, প্রথমে আপনাকে 3 লিখতে হবে, তারপর আপনাকে এইখানে দেখতে পাচ্ছেন এক্স অ্যালফাবেটটি, ওকে, এই আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই বন্ধনী চিহ্নতে একটা প্রেস করতে হবে। এখন আমরা মাইনাস লিখব, তারপর আমরা 3 ডিভাইডেড বাই কত লিখব, এক্স, অর্থাৎ আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই বন্ধনী চিহ্নতে একটা প্রেস করব। এখন আমরা সমান চিহ্ন অর্থাৎ ইকুয়াল ওঠাবো, তার মানে আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা CALC বাটনে একটা প্রেস করব।
এখন আমাদের কাজ হবে 12 ওঠানো। সো দেখুন 12 লিখব, তারপর আমরা ক্যালকুলেটরের 6টা বাটন চাপ দিব। কোন 6টা? শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট। জাস্ট একটু প্রসেসিং হবে। সো দেখুন প্রসেসিং হওয়ার পর আপনার সামনে একটা মান চলে আসবে। এখন আমরা আমাদের প্রশ্নের দিকে তাকাবো যে আমাদের প্রশ্নে কি বলেছে। সো দেখুন আমাদের প্রশ্নে বলেছে x cube minus 1 by x cube সমান সমান কত। তো কিভাবে আপনি বের করবেন চলুন সেটা দেখি। সো প্রথমে আপনাকে আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করতে হবে। এখন আমাদের রয়েছে কিউব অর্থাৎ 3। সো দেখুন পাওয়ার 3 দেওয়ার জন্য আপনি পাওয়ার বাটনে প্রেস করবেন, তারপর আপনি 3 লিখবেন। ওকে, তারপর আপনার কাজ হবে মাইনাস চিহ্ন প্রেস করা, তারপর আপনার কাজ হবে 1 ডিভাইডেড বাই আগের মতোই এক্স কিউব ওঠানো। সো দেখুন আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। ওকে, এখন আমরা পাওয়ার বাটনে প্রেস করব, তারপর আমরা 3 লিখব। এখন আমাদের কাজ হবে একদম সিম্পল ওয়েতে এই সমান চিহ্নতে চাপ দেওয়া। সো দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়া মাত্রই আমাদের সামনে অ্যান্সার চলে এসেছে। তার মানে আমাদের এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে 76। তো চলুন এখন আমরা এর পরবর্তী যে এমসিকিউ টাইপটা রয়েছে সেটা দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর 7 নম্বর যে এমসিকিউ টাইপটি রয়েছে সেটি হলো x plus 1 by x সমান সমান 2 হলে x to the power 6 plus 1 by x to the power 5 এর মান কত। তো কিভাবে আপনি এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন দেখি। প্রথমে আপনাকে আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই বন্ধনী চিহ্নতে একটা প্রেস করতে হবে, তারপর আমাদের রয়েছে প্লাস, that's why আপনাকে প্লাস ইনপুট দিতে হবে, তারপর আমাদের রয়েছে 1 ডিভাইডেড বাই এক্স অর্থাৎ আমরা এক্স ইনপুট দিয়ে নিলাম। ওকে, এখন আমাদের কাজ হবে এই ইকুয়াল বা সমান চিহ্ন ওঠানো। সো দেখুন সমান চিহ্ন ওঠানোর জন্য আপনাকে এই আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই সিএলসি বাটনে একটা প্রেস করতে হবে, তারপর আমাদের রয়েছে 2, that's why আমরা 2 প্রেস করব, তারপর আমরা ক্যালকুলেটরের 6টা বাটন চাপ দিব। কোন 6টা? শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট। ওকে, এখন আমাদের কাজ হবে এই অংশটুকু নিয়ে কাজ করা। সো দেখুন এই অংশটুকুতে আমাদের বলেছে x to the power 6 plus 1 by x to the power 5 এর মান কত। প্রথমে আপনাকে আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করতে হবে। ওকে, তারপর আপনাকে পাওয়ার ওঠানোর জন্য, সো দেখুন এইখানে কিন্তু আমাদের পাওয়ার রয়েছে 6, that's why আপনাকে পাওয়ার বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে 6 লিখতে হবে। ওকে, দেন আপনাকে প্লাস ইনপুট দিতে হবে, তারপর আপনাকে 1 ডিভাইডেড বাটন প্রেস করতে হবে, তারপর আপনাকে আবার এক্স লিখতে হবে, তারপর আপনাকে আবার পাওয়ার লিখতে হবে। সো দেখুন পাওয়ার বাটনে প্রেস করব, তারপর আমরা 5 লিখবো। ওকে, এখন আপনার কাজ হবে এই সমান চিহ্নতে চাপ দেওয়া। সো দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়া মাত্রই আমাদের সামনে অ্যান্সার চলে এসেছে, that's why এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর সর্বশেষ যে এমসিকিউ টাইপটা রয়েছে সেইটি দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর 8 নম্বর যে এমসিকিউ টাইপটা রয়েছে সেটি হলো 3 মূলদ এ সমান সমান 5 হলে এ এর মান নিচের কোনটি? তো কিভাবে আপনি এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন সেটা দেখি। তো দেখুন, আপনাকে প্রথমেই এই অংশটুকু ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিয়ে দিতে হবে। ওকে, তো সেটি কিভাবে? এইখানে আমাদের রয়েছে 3 মূলদ। তো দেখুন, 3 মূলদ উঠানোর জন্য আপনাকে প্রথমেই শিফট বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এক্স কিউব বাটনে একটা প্রেস করতে হবে, তাহলে আমাদের 3 মূলদ উঠে যাবে। ওকে, এখন আমাদের এক্স অ্যালফাবেটটি ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিয়ে দিতে হবে। তো সেটি কিভাবে? আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই বন্ধনী চিহ্নতে একটা প্রেস করতে হবে। এখন আমাদের রয়েছে সমান চিহ্ন, that's why আমরা আলফা এবং সিএলসিতে প্রেস করব। তারপর আমাদের রয়েছে √5, তার মানে আমরা √5 লিখব। এখন আমরা আমাদের ক্যালকুলেটরের দুইটা বাটন দুইবার করে চাপ দিব। কোন দুইটা? Shift calculate, shift calculate. Just একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আপনার সামনে একটা মান চলে আসবে এবং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। কিন্তু আপনাকে ঠিক আগের মতো করে এই অপশানগুলোকে ক্যালকুলেশন করে নিতে হবে। সো দেখুন, আমরা এখন 11.18 এই সংখ্যাটিকে একটা আলাদা জায়গায় লিখে রাখলাম। ওকে, প্রথমেই আপনাকে √5 লিখতে হবে, তার মানে আমরা যদি √5 করি, এইটা কিন্তু আমাদের অপশানের সাথে মিলে নাই, তার মানে এইটা কিন্তু আমাদের অপশান বা অ্যান্সার নয়। তারপর আমরা যদি এইটা চেষ্টা করি, অর্থাৎ 5 √5, এখন আমরা সমান চিহ্নতে চাপ দিই। সো দেখুন, আমাদের কারেক্ট অ্যান্সার কিন্তু চলে এসেছে। সো আপনি এভাবেই ক্যালকুলেটর দিয়ে বীজগণিতের এমসিকিউগুলো খুব সহজেই সমাধান করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, আর হ্যাঁ, এর পরবর্তী ভিডিওতে আপনার গণিত বইয়ের 3.3 এবং 3.4 অর্থাৎ উৎপাদক বিশ্লেষণগুলো কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারেন সেইটা দেখানো হবে। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।